এই জায়গাটি সমগ্র বিশ্বের কাছে আরেকটি বিস্ময় ও রহস্যের নাম। এটি জাপানে অবস্থিত। আইস গ্র্যান্ড শ্রিন যেমন জাপানের সবচেয়ে গোপনীয় স্থান, তেমনি এটি সেখানকার সবচেয়ে পবিত্র স্থান। আইস গ্র্যান্ড আসলে জাপানের একশোটিরও বেশি মঠের সমষ্টি, যা কিনা খ্রিস্টপূর্ব চার অব্দে নির্মাণ করা হয়েছিল। এই জায়গাটির ভেতরে সাধারণ কারো প্রবেশাধিকার নেই। আর ইতিহাসবিদ ও গবেষকদের মতে, এককালের জাপানের সাম্রাজ্যের অনেক পুরনো এবং মূল্যবান নিদর্শন এখানে সংরক্ষিত রয়েছে। রয়েছে অনেক জরুরি নথিপত্র যা কখনোই বিশ্বের সামনে আসেনি। আইস গ্র্যান্ড শ্রিন বিশ্ববাসীর সামনে উন্মুক্ত হলে বিশ্বসভ্যতা ও ইতিহাসের অনেক দিকই ভিন্ন মাত্রা পেত বলে গবেষকরা মনে করেন। কিন্তু সেটি একেবারেই অসম্ভব, কেননা সাধারণ কেউই এই পবিত্র জায়গাটিতে প্রবেশ করতে পারে না। শুধু পূজারীরা অথবা জাপানের রাজ পরিবারের লোকজন নির্দিষ্ট নিয়ম মেনে সেখানে প্রবেশ করতে পারেন। এতকাল ধরে জাপানের রাজকীয় পরিবার আর প্রিস্ট ছাড়া আজ পর্যন্ত কেউ সেখানে ঢুকতে পারেনি। এই শ্রিনটি প্রতি বিশ বছর পর পর ভেঙে আবারও নতুন করে তৈরি করা হয়। আর এক্ষেত্রে অবলম্বন করা হয় কঠোর নিরাপত্তা আর তীব্র গোপনীয়তা। মূলত পবিত্রতা ও গোপনীয়তা এত বেশি ভক্তি ও শ্রদ্ধার মাধ্যম দিয়ে পালন করা হয় যে এই স্থানের রহস্য উন্মোচন করা একেবারেই অসম্ভব।